Titanic আজও গভীর সমুদ্রে ঘুমিয়ে আছে, অন্ধকার, ঠান্ডা আর চাপের এক ভয়ঙ্কর জগতে। তবে কেবল জাহাজে নয়, সেখানে আছে মৃত্যু, মাইক্রোব, ভয়াবহ স্রোত আর সেই কুখ্যাত টাইটান বিস্ফোরণের স্মৃতি। সেই রাস্তায় ভেসে বেড়াচ্ছে প্রাণঘাতী আইসবার্গ। চলুন ডুবে যায় রহস্যে ঘেরা সেই অতল সমুদ্রের গভীরে। এই সমুদ্রের ঠিক সেই জায়গায় 1500-রও বেশি মানুষ প্রাণ হারিয়েছিলেন। আর সেই জায়গাটা এখনও নিরাপদ নয়। বিশাল আইসবার্গ তো আছেই, কিন্তু এর নিচে আছে আরও ভয়ঙ্কর কিছু, যা হলো টাইটানিকের ধ্বংসাবশেষ। Titanic রয়েছে প্রায় 12,500 ফুট গভীরে। নিউ ফাউন্ডল্যান্ডের দক্ষিণ পূর্বে পড়ে আছে সেটি 100 বছরেরও বেশি সময় ধরে। এতদিন পানির নিচে থাকায় ধীরে ধীরে এটি ক্ষয়ে যাচ্ছে, কারণ লোহা, পানি আর অক্সিজেন মিলে তৈরি করে আয়রন অক্সাইড, যেটি ধ্বংস করে দেয় লোহার গঠন। এখনও অনেক অংশই ভেঙে পড়েছে, যেমন ক্যাপ্টেনের বাথরুমের ছাদ কিংবা রেলিং। আর এক নতুন এনিমি এসে পড়েছে, লোহা খেকো ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াগুলো টাইটানিকের লোহার উপর বসে তৈরি করেছে রাস্টি ক্লস, যা দেখতে বরফের স্ফটিক বা হীরের মতো হলেও ধ্বংস করে দিচ্ছে জাহাজের কাঠামো। জাহাজটা দুটুকরো হয়ে দুটি স্থানে পড়ে আছে, মাথার অংশ আর পেছনের অংশ, যেগুলোর মাঝে প্রায় 2000 ফুট দূরত্ব। আর বিজ্ঞানীরা বলছেন পেছনের অংশটা সামনের চেয়েও 40 বছর আগেই ধ্বংস হয়ে যেতে পারে। টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে গিয়ে 2023 সালে ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা। টাইটান সাবমার্সিবল হঠাৎ বিস্ফোরণে ধ্বংস হয়ে যায় এবং ভেতরে থাকা 5 জন তখনই মারা যান। এই যাত্রা পর্যটনের নামে বিক্রি হলেও এত গভীর সমুদ্রে নামা কোনো মজার বিষয় নয়। এটা ঠান্ডা, অন্ধকার আর ভীষণই ভয়ঙ্কর। 3300 ফুট নিচে গেলেই সূর্যের আলো একদমই অদৃশ্য হয়ে যায়, সেখানে আর কিছুই দেখা যায় না। আর Titanic আছে মিড নাইট জোন নামক এক রহস্যময় অঞ্চলে, যেখানে সবসময়ই অন্ধকার থাকে। সেখানে নামতে লাগে 2 ঘন্টারও বেশি সময়, একেবারে কালো অন্ধকারের মধ্যে। হঠাৎ করে সাবমেরিনে আলোয় ভেসে ওঠে সমুদ্রের তলদেশ। আরেকটা বড় চ্যালেঞ্জ হলো ধ্বংসাবশেষটা খুঁজে বের করা। এত গভীরে গিয়ে ঠিক কোথায় আছে সেটা বোঝাই মুশকিল। তাই ডিকেড ধরে তৈরি করা হাই বেজ ম্যাপ আর অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করেই জাহাজের ধ্বংসাবশেষ খুঁজে বের করা হয়।
তবে এটা এখনও ভয়ঙ্কর দুঃসাহসিক অভিযান, যেখানে একটু ভুল হলেই জীবনে নেমে আসতে পারে ভয়ঙ্কর রকম মৃত্যু। টাইটান সাবমেরিনে ছিল এক বিশেষ সেন্সর, ডপলার ভেলোসিটি লগ, যা সাউন্ড ওয়েভ পাঠিয়ে সাবমেরিনের গতি ও গভীরতা মেপে নেয়। কিন্তু এত সব প্রযুক্তি থাকলেও যাত্রীরা বলেছে যে একবার সমুদ্রের তলে পৌঁছলে দিক হারিয়ে ফেলা খুবই সহজ। আর এক ভয়ঙ্কর জিনিস হলো চাপ। টাইটানিকের জায়গায় পানির চাপ এত বেশি যে যা গাড়ির চাকার ভেতরের চাপের চেয়েও 200 গুণ বেশি। তাই সাবমেরিনের দেয়ালগুলোকে হতে হয় অনেক বেশি মোটা, তা না হলে এক সেকেন্ডেই সেটি চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। এর সঙ্গে আছে অন্ধকার, রহস্যময় ব্যাকটেরিয়া, আর এখন যোগ হলো গভীর সমুদ্র প্রবাহ। হ্যাঁ, যেমন আপনি সমুদ্রে সাঁতার কাটলে স্রোতের টান টের পান, তেমনি গভীর সমুদ্রেও থাকে আন্ডার ওয়াটার কারেন্টস। এই প্রবাহগুলো তৈরি হয় বাতাস, পানির উষ্ণতা আর লবণাক্ততার তারতম্যে। এমনকি ব্রেথিক স্টর্ম নামের নিচের তলদেশেও হওয়া ঝড় থেকেও এটি তৈরি হয়। গবেষকরা দেখেছেন যে টাইটানিকের পেছনের অংশটি এমন এক ঠান্ডা পানির প্রবাহের কাছে রয়েছে যার নাম ওয়েস্টার্ন বাউন্ডারি আন্ডার কারেন্ট। এটি দক্ষিণ দিকে বয়ে নিয়ে যায় কাদা, বালু এবং তৈরি করে ঢেউয়ের মতো প্যাটার্ন। এই প্রবাহগুলো কখনো খুবই শান্ত, আবার হঠাৎ করে হয়ে যেতে পারে অস্থির, যার ফলে ধ্বংসাবশেষের আশেপাশে দেখা যায় নানা ধরনের পরিবর্তন, যেমন জাহাজে ছড়িয়ে থাকা আসবাবপত্র, কয়লা, আরও নানান সামগ্রী। কিন্তু ধ্বংসাবশেষের মূল অংশের ভেতর পরিস্থিতি আরও ভয়ঙ্কর। Titanic ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। টাইটানিকের ধ্বংসাবশেষ চারপাশে স্রোতের দিকও বদলাতে শুরু করেছে। বিশেষ করে দক্ষিণ পাশে স্রোত কখনো উত্তর পূর্ব, কখনো উত্তর পশ্চিম, আবার কখনো দক্ষিণ পশ্চিমে বয়ে চলেছে, যেন সমুদ্র নিজের ইচ্ছামতো আচরণ করতে শুরু করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন যে এই স্রোত ধীরে ধীরে টাইটানিককে কাদা আর বালির নিচে চাপা দিয়ে দেবে। একদিন হয়তো টাইটানিকের ধ্বংসাবশেষ সবটাই হারিয়ে যাবে সমুদ্রের অতল গহ্বরে। এইবার আসি সেই পুরনো ভয়ঙ্কর বিপদের দিকে, যার নাম আইসবার্গ। আজও এটি সমানভাবেই ভয়ঙ্কর। 2023 সালে প্রায় 380টি আইসবার্গ উত্তর আমেরিকা আর ইউরোপের মাঝের ব্যস্ত নৌপথে ভেসে আসে। বড় আইসবার্গ সহজেই চোখে ধরা পড়ে, কিন্তু ছোটগুলো অনেক বেশি বিপজ্জনক, কারণ বেশিরভাগ অংশই থাকে পানির নিচে, যা চোখে দেখা যায় না। যেমন টাইটানিককে যে আইসবার্গটা ডুবিয়েছিল, তার 100 ফুট ছিল শুধু পানির উপরেই, কিন্তু নিচের অংশ ছিল আরও ভয়ঙ্কর, আর সেটি ছিল কয়েকশো ফুট গভীরে। তবে ভালো খবর হলো এই যে এখন আমাদের কাছে আছে অত্যাধুনিক প্রযুক্তি, radar, satellite image, thermal sensor, সব মিলিয়ে এখন আইসবার্গ আগেই ধরা পড়ে যায়। জিপিএস আরও অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে নিরাপদ রুট ঠিক করা যায়, আর বিশ্বের বিভিন্ন মনিটরিং সেন্টার রিয়েল টাইমে সতর্কতা পাঠায়। তাই টাইটানিকের মতো ভয়ঙ্কর দুর্ঘটনার সম্ভাবনা এখন অনেকটাই কম। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে পারো আর লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। ধন্যবাদ। Thanks for watching this video.